যে সময়ের গায়ে কোনো ভালোবাসার আদর নেই, তাতে নাইবা লাগলো ভালো লাগার আঁচড়, তাতে নাইবা হলো স্মৃতির বুনন। থেকে যাক তা আরও অনেক উড়ে যাওয়া সাদা বকের দলের মতোই, না ছোঁয়া গল্পের মতন নিষ্কলঙ্ক না বলা কথা। যে হাত ধরায় কোনো আকুলতা নেই, সে হাতে নাই বা তুলে দিলে কদমের তোড়া, নাই বা এঁকে দিলে মেহেদির রং। থেকে যাক তা মুহূর্তময় সময়ের পলি, কাঁকড়ের বিছানা আর রাংতা মোড়ানো ছোট্ট বেগুনি দুটো ঘাসফুল হয়ে। আমার স্বপ্নগুলো পুরনো কবিতার খাতার ভাঁজে, করি বর্গার ফোকরে ঘুণে পোকার সংসার, আর জানালার মরচে পড়া জমিনটুকু পেরোলেই আদি দিগন্ত ধূসরতা। তবু রংচটা সময়টা এখানেও বেহায়াপনায় সম্রাজ্ঞী, বুকের আঁচল ফেলে খিড়কি আগলে হেসে যায় ক্রমাগত। যে বুকের পাজরে শুধু দীর্ঘশ্বাস দালান তোলে, সেখানে নাই বা খোঁজ করলে বিশ্রামের আবাস। ধরে নাও কবিতারা সেখানে অবাঞ্ছিত। প্রজাপতি মন সেখানে ঘর করে বিবর্ণতার বেনারসিতে। পালঙ্কের চাঁদোয়ায় সযতনে তোলা নকশায় আমি ঘুমকুমারীর রূপকথা সে গৃহে, আর রাতের আলো আঁধারির ঘোর সওয়ার ও ফিকে হয়ে আসা পুরনো দুঃস্বপ্ন এখন।